আজকে কিন্তু মুই হাজের পিঠা বানানোর লেগে গোপন সিক্রেট আপনাদের লাগে শেয়ার করে দিমু। তো সবাই লাগে শেয়ার করতারলে হেডের মজাটাই কিন্তু আলাদা। আজকে কি করছি জানেন, চাউলের গুঁড়ি লইয়ে লইছি, আবার কতটুকু একটু ভাত হইয়া ব্লেন্ডার করে লইয়ে লইছি। এখন হেইয়ারে খুব সুন্দর করে দিয়া তারপরে কি করমু জানেন, হালকা কুসুম গরম পানি দিয়া খুব সুন্দর করে হাত দিয়ে এককালে কসলাই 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 কসলাইয়া মাইখে নেবো। আপনাকেও যাগো হাতে আর কি এই হাজের পিঠা হয় না, হেরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারেন, মোরও কিন্তু হইতে না। তারপর আপার এই রেসিপিটা ফলো করিয়া এরপর কিন্তু মোর হাতেও অনেক সুন্দর হাজের পিঠা হয়। আপায় আবার কি জানেন, সহজ বুদ্ধিতে সব কিছুই করতে পারে। তৎক্ষণাৎ মনে করেন গুড়ি ভাঙ্গাইয়া আইনেই সাথে সাথে সাজের পিঠা বানাইতে পারে। হ্যাঁ যে কী সুন্দর হয়, কি আর কমু আপুরা ভাইয়েরা। এই হাজের পিঠে মোর পেজে আরও অনেকবার দিয়েছি। আজকে আবার হাজের পিঠে বানাইতে বইয়ে পড়ছি, তো চিন্তা করলাম কি আপনাগো লাগে এই নূতন টেকনিকটাও একটু শেয়ার করি। আর আজকে এই হাজের পিঠে খামু কি দিয়ে জানেন, মাংস এমনভাবে গরুর মাংসরে ঝুরা ঝুরা ঝুরো ঝুরো করে নিছি, সেই লেভেলের মজা আপুরা ভাইয়েরা। যাগো দাঁত নাই হেরা কিন্তু খাইতে অনেক মজা পাইবে। কারণ কি জানেন, হাত দিয়ে টাইনা কিংবা দাঁত দিয়ে টাইনা ছেড়তে হইবে না, কারণ একেবারে ঝুরো ঝুরো হইয়ে গেছে। আর এই ঝুরো ঝুরা গরুর মাংস দিয়ে কিন্তু সাজের পিঠা খাইতে সেই লেভেলের স্বাদ আর মজা লাগে। কি আর কম আপুরা ভাইয়েরা, আপনারা যদি না বানাইয়া খাইয়ে থাকেন তাহলে কিন্তু এখন বানাইয়া খাইয়া দেখতে পারেন যে কেমন মজা হয়। তো খাওয়ার প্রতি মনে করেন কম বেশি সবাইরই একটা আগ্রহ থাকে, কেউ কম খায় কেউ বা আবার একটু বেশি খায়। এই দেখেন গরুর মাংসটা একেবারে ঝুরা ঝুরা করিয়া ফেলাম লাড়িয়া চাড়িয়া, এখন একটু একটু আস্তে আস্তে আছে, আর একটু লাড়াচাড়া দিলেই একেবারে মনে করেন ঝুরা ঝুরা হইয়ে যাইবে। ওই মাংসটা দিয়েই মনে করেন এই সাজ পিঠা মানে বানাইতেছি যে এইটা খাওয়া হইবে। আজকে এইটা বানাইতাম না, মাইয়া পোলায় কয় কি মা অনেক দিন ধরে এই ঝুরা মাংস খাওয়া হইতেছে না, খাইতে মন চাইতে আছে। আর মাইয়া পোলার কথা চিন্তা করেই মনে করেন বসাই দিছি এক পাতিল গরুর মাংস, সেইটারে আবার ঝুরা করার লাগিয়া। মাঝে মধ্যে মনে হয় কি জানেন, যে যে কোক রান্না বাড়ার ক্ষেত্রে হ্যারেই হেইয়া রান্না করে দিতে মনে চায়। এই ঝুরা মাংস আবার এক খালা আর খালু খাইতে চাইছে, হ্যাঁ গরেও রান্না করে দিছি, খাইয়া তো হেরা অনেক মজা পাইছে। এখন কয়দিন পর পরই বায়না করে যে ঝুরা মাংস খাওয়ার লাগিয়া। আর এদিকে আবার মাইয়ে পোলাও একটু সিট্টু খাইয়া হেরাও মনে করেন মজা পাইছে। এখন আজকে এই হাজের পিঠে দিয়ে তারপর ওই ঝুরা মাংস দিয়ে খাওয়া হইবে আপুরা ভাইয়ারা। আপনারা যারা এইভাবে কখনোই খান নাই হেরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। আর যে কোনো খাবারই হোক না কেন একটু যত্ন সহকারে রানলে কিন্তু অনেক ভালো লাগে। অনেকের হাতেই অনেক ধরনের পিঠা হয় না, আবার অনেকের রান্না অনেক মনে করেন মাঝে মধ্যে স্বাদ হয় না, সব সময় তো আর একরকম হয় না। আমি আমার রান্নাও যে একালে সব সময় মজা হয় এরকম কোনো কথা নাই। তবে মাইয়ে পোলায় তো একটু বেশি বেশি প্রশংসা করবেই, কারণ মা বললে কথা, যদি বেশি বেশি প্রশংসা না করে তাহলে যে আবার দ্বিতীয়বার রান্না করে দিব না। এই দেখেন হাড্ডিগুলো একেবারেই আলাদা হয়ে গেছে, একেবারে জুড়া জুড়া করে যখন হাড্ডিগুলো আলাদা আলাদা হয়ে গেছে, মাংসগুলো খুললে গেছে, তখন এই হাড্ডিগুলো কিন্তু উঠেই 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 আমি আলাদা করিয়া ফেলাইছি। আর এখন আবার এইগুলো মাংস একসাথে জাল দিলে তো একেবারে মশমশা আর ঝুরা হইবে না, হেইয়ের লাগে আলাদা আবার একটু পাতিলে উঠাইয়ে নিয়ে এরপরে জাল দিয়ে একেবারে মশমশা করিয়া তারপরে মনে করেন পিঠে দিয়ে খাইতে বসে পড়মু। আর এদিকে মাইয়ে পোলা তো পুরা বেদিক, কখন যে হইবে আর কখন হেরা খাইবে হেই চিন্তায় বেদি ব্যস্ত আপুরা ভাইয়ারা। এত মজা হইছিল এই ঝুরা মাংসটা। আবার আমার মাঝে মধ্যে মনে হইছিল আমি এর আগে গরুর মাংসের আচার বানাইছিলাম, অনেকটা সেই রকম লাগছে। তো আপনারা যারা এইভাবে মাংস মনে করেন করেন নাই, হেরা অবশ্যই এইভাবে ঝুরা মাংস রান্না করিয়া সাজ।